রেশন কার্ডের পরিবার আলাদা, একই পরিবারে অনেকজন সদস্য থাকলে কিভাবে রেশন কার্ড আলাদা করবেন এবং আলাদা রেশন তুলবেন তার সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখবেন। রেশন কার্ডের পরিবার আলাদা করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে রেশন কার্ড লিখে সার্চ করবেন। রেশন কার্ড লিখে সার্চ করলে প্রথমে যে লিঙ্ক আসবে ration card government of West Bengal, সেই লিঙ্কের ওপর ক্লিক করবেন। তারপর আপনারা রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর সিটিজেন হোম বলে একটি অপশান পাবেন, সেই অপশানের ওপর ক্লিক করে রেশন কার্ড রিলেটেড কর্নার অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে self service, service through office, তো আপনারা সার্ভিস থ্রু অফিস অপশানের ওপর ক্লিক করবেন রেশন কার্ড অনলাইনে আলাদা করার জন্য। তারপর আপনাদের সামনে অনলাইন ও অফলাইনের দুটি অপশান আসবে, তো আপনারা অনলাইন অ্যাপ্লাই অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড শো করবে, আধারের মাধ্যমে লগ ইন করুন। তো যে আবেদনকারী রেশন কার্ডের পরিবার আলাদা করবে তার আধার কার্ডের নাম্বারটি আপনারা এখানে এন্টার করবেন। তারপর আপনাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার করে সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। তাহলে আপনার রেশন কার্ডের সমস্ত ডিটেলস শো করবে। উপরিউক্ত রেশন কার্ডটা কি আপনার, তো আপনারা হ্যাঁ অপশানের ওপর ক্লিক করে নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে রেশন কার্ডের ড্যাশবোর্ড শো করবে, আপনাদের পরিবারে কতজন সদস্যর রেশন কার্ড আছে, কতজন সদস্যর রেশন কার্ড অ্যাক্টিভ আছে। তো আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পারবেন অনলাইন ফর্ম সার্ভিস, সেই অপশানের ওপর ক্লিক করবেন। তারপর Form 13 অপশানের নিচে ক্লিক here অপশানের ওপর ক্লিক করবেন রেশন কার্ডের পরিবার আলাদা করার জন্য এবং 13 নম্বর ফর্ম ফিল আপ করার জন্য। এরপর আপনাদের সামনে অ্যাপ্লিকেশান এন্ট্রি অর্থাৎ আবেদনপত্রের এন্ট্রির একটি অপশান পাবেন, যেখানে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারটি শো করবে। তারপর আপনারা নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন এবং আপনার বর্তমানে পরিবারে যতজন সদস্য আছে রেশন কার্ড, তাদের প্রত্যেকের নাম ও রেশন কার্ডের নাম্বার শো করবে। তারপর নেক্সট অপশানের ওপর ক্লিক করে আপনি যে পরিবার স্থানান্তর করতে চান অর্থাৎ আলাদা করতে চান তাদের রেশন কার্ডের ঘরের পাশে সিলেক্ট বলে একটি অপশান পাবেন, সেই চেকবক্সের ওপর ক্লিক করবেন যতজন সদস্য আলাদা করতে চান। চেকবক্সের ওপর ক্লিক করার পর নিচে একটি অপশান পাবেন স্লিপ্ট বেনিফিট, অর্থাৎ যে সমস্ত সদস্যদের আলাদা করতে চাইছেন তাদের সিলেক্ট করার পর স্লিপ্ট বেনিফিট অপশানের ওপর ক্লিক করবেন।
তারপর তাদের নামগুলো শো করবে এবং কতজন সদস্য নিচে শো করবে। তারপর আপনারা একটি অপশান পাবেন নেক্সট, তো সেই নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। নেক্সট অপশানের ওপর ক্লিক করার পর আপনি যে সদস্যগুলো আলাদা করে দিয়েছেন, তারপর বাকি যে সদস্য পড়ে থাকলো তাদের মধ্যে যে কোনো একজনকে সিলেক্ট করবেন আধার অথেন্টিকেশান ভেরিফিকেশানের জন্য। তো আমরা এখানে সদস্য আলাদা করার পর, ফ্যামিলি আলাদা করার পর যে সমস্ত সদস্য আছে তাদের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করলাম এবং আধার লিঙ্ক করা মোবাইলে ওটিপি গেল, সেই ওটিপিটি এন্টার করে নেক্সট এবং সাবমিট ওটিপি অপশানের ওপর ক্লিক করলাম। তারপর আপলোড নথি অর্থাৎ ফাইল আপলোড অর্থাৎ ডকুমেন্টস আপলোড করুন। এই ঘরে সাপোর্টিং ডকুমেন্টস অর্থাৎ সমর্থনের নথি আপনাদের একটি আপলোড করতে হবে। তো ডকুমেন্টস আপলোডের সময় আপনারা অবশ্যই যে ব্যক্তি পরিবার আলাদা করছে, যাকে গার্জেন রেখে অর্থাৎ পরিবার আলাদা করার পর যে হেড হবে তার আধার কার্ড ও রেশন কার্ড এবং পরিবার আলাদা করার সময় যার আধার কার্ডের অথেন্টিকেশান ভেরিফিকেশান করেছেন তার আধার কার্ড ও রেশন কার্ড, এই চারটি ডকুমেন্টস আপনারা পিডিএফ তৈরি করবেন, আধার কার্ড ও রেশন কার্ডগুলি। তারপর সেই পিডিএফটি আপনারা এখানে আপলোড করে ফাইনাল সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। ফাইনাল সাবমিট অপশানের ওপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি। তারপর সিটিজেন হোম অপশানের ওপর ক্লিক করে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক অপশানের ওপর ক্লিক করবেন। তারপর ভিউ অপশানের ওপর ক্লিক করে আপনার রেশন কার্ডের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করতে পারবেন, যেটা এখন পেন্ডিং অবস্থায় রয়েছে।